আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি যে গুরুত্বপূর্ণ সেটিংসটি দেখাবো সেটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি কেউ টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আজকে আমি দেখাবো আপনারা জিমেল অ্যাকাউন্ট কীভাবে রিমুভ করবেন। অনেকে একাধিক জিমেল অ্যাকাউন্ট খোলে কিন্তু ডিলিট করার সময় ডিলিট করতে পারে না, অনেকটা সমস্যা হয়। অনেক সময় মোবাইল ফ্ল্যাশ মারতে গেলে জিমেল অ্যাকাউন্টগুলো রিমুভ করতে হয়। আজকে আমি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন খুব সহজে। বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন, আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমি কিন্তু ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও কিন্তু আমি ভিডিও আপলোড করি। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব অল্প সময়ের ভিতরে সুন্দরভাবে যে কোনো জিমেল অ্যাকাউন্ট আপনারা রিমুভ করতে পারবেন। আপনারা অনেকে সেটিংসে গিয়ে জিমেল অ্যাকাউন্টে রিমুভ করেন, কিন্তু অনেকে সেটিংসে গিয়ে পারে, অনেকে পারে না। আমি খুব সহজে দেখিয়ে দিব কোন অ্যাপসের মাধ্যমে আপনারা জিমেল অ্যাকাউন্টে রিমুভ করবেন, কিভাবে করবেন। আপনারা সরাসরি আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে দেখবেন উপরের ডান পাশে আপনাদের প্রোফাইলে যে লোগোটির উপরে ক্লিক করবেন। এরপরে ঠিক একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, আপনাদের জিমেল আইডি এখানে শো করবে। জিমেল আইডির নামের পাশে এখানে একটি আইকন আছে, আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যদি একাধিক জিমেল থাকে সবগুলো এখানে শো করবে। একটু নিচে যাবেন, এখানে দেখবেন manage account on this device, এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে মেন পেজে নিয়ে চলে যাবে, যেখান থেকে আপনি জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করবেন। ওকে, এখানে দেখুন গুগল নামের এই অ্যাপসটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে যতগুলো জিমেল থাকবে সবগুলো কিন্তু শো করবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করবেন সেটির উপরে ক্লিক করবেন। ওকে, যেমন আমি নিচে একদম নিচে যে এমডি রাকিব, এই জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করব, আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। অনেক জায়গায় অনেক সময় এখানে লেখাও আসবে, আমি হাইড করে রাখছি। উপরে ডান পাশে দেখবেন থ্রি ডট, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি লেখা আসবে, নিচে দেখুন রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এখানে আরও একটি অপশন আসবে, বাম পাশে ক্যান্সেল, ডান পাশে রিমুভ অ্যাকাউন্ট। রিমুভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, সাথে সাথে ডিলিট হয়ে যাবে। আপনার ফোনে থাকা জিমেল অ্যাকাউন্ট সাথে সাথে রিমুভ হয়ে যাবে। ওকে, আপনাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি আমি রিমুভ হয়েছে নাকি হয় নাই। ওকে, আপনারা আবারও গুগল অ্যাপসে যাবেন, যাওয়ার পরে দেখবেন আসলে আপনার অ্যাকাউন্টটি রিমুভ হয়েছে কিনা। এই যে দেখুন এমডি রাকিব নামে জিমেল অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেছে। বন্ধুরা, খুব সহজে আপনারা যে কোনো জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন অল্প সময়ের ভিতরে ছোট্ট একটি সেটিংসের মাধ্যমে। ওকে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।